আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। যথারীতি আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ভোরের কাগজ। ভোরের কাগজের মেইন হেডিং, মোহাম্মদপুরে মা মেয়ে হত্যা, হত্যার পর গোসল করে স্কুল ড্রেস পরে বেরিয়ে যায় গৃহকর্মী। এরপর ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং, হ্যান্ডকাপ শেকল পরিয়ে আরও 31 বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। এরপরে প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, NEIR চালুতে আপোষ করবে না সরকার, কমতে পারে আমদানি শুল্ক। এরপরে যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, পরিবর্তনের রাজনীতি নিয়ে ভোটের মাঠে বিএনপির ইশতেহারে গুরুত্ব পাচ্ছে 8 প্রতিশ্রুতি। নেক্সট জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, আগামীকাল সকালে আসছে খালেদা জিয়ার এয়ার অ্যাম্বুলেন্স। এরপরে ইনকলাব। ইনকলাবের মেইন হেডিং, অনিশ্চয়তার শহর ঢাকা। নেক্সট আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, বিমানবন্দরে কৌশল বদল চোরাকারবারীদের অভ্যন্তরীণ পথে পাচারের চেষ্টা। এরপরে কালেকণ্ঠ। কালের কণ্ঠের মেইন হেডিং, হ্যান্ডকাপ শেকল পরিয়ে আরও 31 বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। নেক্সট যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, জাপানে 7.6 মাত্রার শক্তিশালী ভূমিকম্পের আঘাত। এরপরে সমকাল। সমকালের মেইন হেডিং, দলগুলোর প্রাথমিক প্রার্থী মনোনয়নে নারীরা উপেক্ষিত। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, মা মেয়ে হত্যার পর স্কুল ড্রেস পরে পালায় ঘাতক। সর্বশেষে আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, টানা 4 দিন ধরে দেশের সর্বনিম্ন তাপমাত্রা তেতুলিয়ায়। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। মোহাম্মদপুরে মা মেয়ে হত্যা, হত্যার পর গোসল করে স্কুল ড্রেস পরে বেরিয়ে যায় গৃহকর্মী। রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডের একটি আবাসিক ভবনের সপ্তম তলায় 48 বছর বয়সী মাইলা আফরোজ ও তার 15 বছরের মেয়ে নাফিজা বিনতে আজিজকে হত্যার পর বাথরুমে গোসল করে স্কুল ড্রেস পরে পালিয়েছে নবনিযুক্ত গৃহকর্মী আয়শা 23। সোমবার 8 ডিসেম্বর সকালের দিকে শাহজাহান রোডের 32-2A বাসায় সপ্তম তলার 7B ফ্ল্যাটে এ ঘটনা ঘটে। পুলিশ বলেছে, মাত্র 4 দিন আগে বাসার দারোয়ান মালিকের মাধ্যমে ওই মেয়েকে আনা হয়। পরে তার মাধ্যমে নিহতের বাসায় কাজ নেয় গৃহকর্মী। নিজের নাম আয়েশা বলে পরিচয় দেয়। মা ও মেয়েকে হত্যার পর নিহত নাফিসার স্কুল ড্রেস পরে বের হয়ে যায়। ভবনের বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, নিহত মাইশা আফরোজ 48 গৃহিণী, মেয়ে নাফিজা বিনতে আজিজ মোহাম্মদপুরের প্রিপারেটরি স্কুলের নবম শ্রেণীর শিক্ষার্থী। নাফিসার বাবা MZ Azizul Islam পেশায় শিক্ষক। তিনি উত্তরার সাবমিমস স্কুলের ফিজিক্সের শিক্ষক। ভবনের একাধিক সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, নাফিজার বাবা স্কুলের উদ্দেশ্যে সকাল 7টার দিকে বের হয়ে যান। সকাল 7টা 51 মিনিটে বোরকা পরে ওই বাসার লিফটে উঠে 7তলায় যায় গৃহকর্মী আয়েশা। সকাল 9টা 35 মিনিটে কাঁধে স্কুল ব্যাগ ও স্কুল ড্রেস পরে মুখে মাস্ক লাগিয়ে বের হয়ে যায় গৃহপরিচারিকা আয়েশা। বেলা 11:30টার দিকে নাফিজার বাবা বাসায় ফিরে স্ত্রী ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় দেখতে পান।
হ্যান্ডকাপ শেকল পরিয়ে আরও 31 বাংলাদেশিকে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে আরও 31 জন বাংলাদেশিকে দেশে ফেরত পাঠানো হয়েছে। সোমবার 8 ডিসেম্বর সন্ধ্যা 7টায় যুক্তরাষ্ট্রের একটি বিশেষ সামরিক ফ্লাইটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান এই 31 বাংলাদেশি। এরপর বিমানবন্দর কর্তৃপক্ষের মাধ্যমে দেশে ফেরত কর্মীদের ব্র্যাকের পক্ষ থেকে পরিবহন সহায়তা সহ জরুরি সহায়তা দেওয়া হয়। ফেরত আসা এই কর্মীদের মধ্যে অধিকাংশই নোয়াখালীর, এছাড়া সিলেট, ফেনী, শরীয়তপুর, কুমিল্লা সহ বিভিন্ন জেলার কর্মী আছেন। ফেরত আসা এই বাংলাদেশিরা জানিয়েছেন, তাদের সবাইকে প্রায় 60 ঘন্টা হাতে হ্যান্ডকাপ ও শরীরে শিকল পরিয়ে দেশে আনা হয়। ঢাকা বিমানবন্দরে এনে তাদের শিকল মুক্ত করা হয়। এর আগে চলতি বছরে 226 বাংলাদেশি ফেরত পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র প্রশাসন। এদের বেশিরভাগকেও একইভাবে হ্যান্ডকাপ ও শেকল পরানো হয়েছিল। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।